আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার মিরপুর উত্তরার একেবারে সন্নিকটে, উত্তর 18 নম্বর সেক্টর থেকে আপনার 10 মিনিটের দূরত্ব, সাভার উপজেলার আপনার বিরুলিয়া ইউনিয়নের কাকাবর মৌজায় কাকাবর মহল্লায় আশুলিয়া মডেল টাউনের সাথেই একটি 10 শতাংশ জমির ভিডিও নিয়ে। আপনারা এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে সরাসরি চলে গেল পাগলা মার্কেট হয়ে বিরুলিয়া ব্রিজ একেবারে চলে গিয়েছে। এটি হচ্ছে আপনারা সাদা একটি বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ইস্টার্ন ইউনিভার্সিটি। আর অল্প একটু সামনে গেলে আপনারা পাবেন হচ্ছে ড্যাফোডিল ইউনিভার্সিটি। আপনার এখানে পাঁচ পাঁচটি ভার্সিটি রয়েছে। এরকম ব্যস্ততম ভিআইপি এলাকার সাথেই আমাদের কাঙ্ক্ষিত প্লট। ওই রাস্তাটির সাথে এইভাবে সোজা এইভাবে একটি রাস্তা চলে আসছে। এই রাস্তাটি এইভাবে ভিতরে চলে গিয়েছে। এই ভিতর থেকে এদিকে একটা রাস্তা ইউটার্ন নিয়েছে। আমাদের প্লটটি হচ্ছে কর্নার প্লট। আপনারা যারা দেখতে পাচ্ছেন, এই যে ওইখানে পিল করা আছে, ওই পিল থেকে এইভাবে ধরেই আপনার এইভাবে আপনার 10 শতাংশ জমি এখান থেকে স্কোয়ার করে বিক্রি করা হবে। যারা চাচ্ছেন এরকম ভিআইপি লোকেশনে আপনার কাকাবর মৌজাতে একটি বা জমি ক্রয় করে বাড়ি করে ভাড়া দিবেন, তাদের জন্য আজকের এই জমিটি। ভিডিওটি আপনার একটু বড় হবে, আপনারা স্কিপ না করে ধৈর্য ধরে দেখুন। আমি জমিটির কিছু প্রাথমিক একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। জমিটিতে প্রথমত আপনারা ক্রয় করলে যে সর্বপ্রথম যে সুবিধাটা পাবেন, এখানে মসজিদ মাদ্রাসা সব কিছুই রয়েছে। এবং তারপরে যে আরও ভিআইপি ভালো সুবিধাগুলো যারা পাচ্ছেন, এটা হচ্ছে আপনার আমাদের এখানে এই জমিটি থেকে আপনি পাঁচ পাঁচটি ভার্সিটিতে সর্বোচ্চ 5 মিনিটের মধ্যে মুভ করতে পারবেন। আর হচ্ছে আপনার এখান থেকে এরপরের সুবিধা হচ্ছে, এরপর এখান থেকে আপনারা যারা উত্তরা যাবেন তাদের জন্য একেবারে সহজেই, অতি সহজে আপনারা উত্তরা চলে যেতে পারবেন, মিরপুর চলে যেতে পারবেন। এই যে জমির সীমানা করা আছে, এইভাবে ধরে এখান থেকে এইভাবে স্কোয়ার করে 10 শতাংশ জমি বিক্রি করা হবে। যারা চাচ্ছেন এরকম একটি ভালো লোকেশনে কাকাবরে একটি জমি ক্রয় করবেন, তাদের জন্য আজকের এই জমিটি। এছাড়া আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং জমিটির কাগজপত্র ফ্রেশ আছে, আপনারা তারপরও চেক দিয়ে দেখে নিতে পারবেন। এবং আমি এই জমিটিতে কোনো পাইলিং লাগবে না, আপনারা এখানে পাইলিং ছাড়াই বহুতল ভবন করতে পারবেন। এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।